বিশাল ভাই।
ও আমি কেমন আছি পরের ঘরে। অ্যাকচুয়ালি যারা বিয়ের পরেও ভালোবাসে, বিয়ের পরে যে ভালোবাসে সেটা কিন্তু খারাপ না।
কজন দেখে?
অনেকে বলবে খারাপ, কিন্তু কেমন ভালোবাসা?
এত তাড়াতাড়ি শুনে দেরি হবে একটু।
যেই ভালোবাসাকে তুমি চাইবে সেটা কিন্তু খারাপ, আর যে ভালোবাসাটাকে মনে রাখবে।
ভিডিও তোমার তো
ও আমি কেমন আছি,
এখন চাইলে এখন চালু করব।
ভিডিও তোমার তো
ও আমি কেমন আছি, ও আমি কেমন আছি পরের ঘরে তোমার একবার শুনিয়া, ও তুমি দেখো আসিয়া,
এখন চাইলে এখন চালু করব। গেট করে করিস রাখিতে বেজায় যেতে পারা।
ও আমার বন্ধু চিকন কালিয়া,
বেজায় যেতে।
ও তুমি দেখো আসিয়া। নিতাই একবার হরি বল হরি বল। চিকন কালিয়া দেখো আসিয়া।
তুই বাংলা তো সেন্টি মুই আনা দি অল্প করি হোক। এখান
যদি দেখার ইচ্ছে হয় ও তোমার নিঠুর মনে লয়, ওই যে কালিন্দির ঘাটে এসো দুপুর সময়।
মুখ কেন দেখা যায়? আসে।
বলছি বন্ধু, আমার যদি দেখার ইচ্ছা হয় তাহলে তুমি কোথায় আসবে?
হাতটা ফের রাখা যায়।
যদি দেখার ইচ্ছা হয় ও তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে এসো দুপুর সময়।
একজন আসে লাইভের মধ্যে।
আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো বসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো বসিয়া।
ও তিনজন, তিনজন লাইভ ইউটিউবে।
আমার নিঠুর মনে হয় যদি পাই তোমার নগর, ওরে খুলিয়া বলিতাম আমার পরাণের খবর। আমার নিঠুর মনে হয় ও যদি পাই তোমার নগর,
কয়জন?
খুলিয়া বলিতাম আমার পরাণের খবর। আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া। প্রেম ফাঁসি, আমি প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া।
ভালো লাগে, দারুণ
কিছু কিছু বোনরা আছে বা কিছু কিছু দাদা ভাইরা আছে, ঠিক আছে, যদি প্রেমের মানুষকে না পাই, অনেকে বলে যে হ্যাঁ গো দেখা করো, আমার অনেক মনের কথা আছে। সে সময় যদি দেখা না করে তাহলে অনেকজন কিন্তু ওই যে বললাম, ও আমি প্রেম ফাঁসি লইয়া গলে, তুমি দেখা করবে, না হলে কিন্তু আমি প্রেম ফাঁসি লইয়া গলে ওরে একবার যাই গো যদি মরিয়া, তবে কিন্তু ফেসে যাবে।
লাগাই দিচ্ছি রে।
ও তুমি দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমাদের বাসরিয়া,
মোর অডিয়েন্স আসছে, আমাকে দেখা পাবো না মোক।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, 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 দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া,
12 কেন মেসেজ করিয়ে কাছে আছে। গান। মোরটা নিয়ে যা, দুটাই নিয়ে যা। না কাকি রাখ না।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, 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 দেখো বাসিয়া আমার বন্ধু চিকন কালিয়া,
আরে মাস্টারের মোবাইলটা আনাইলে হয়ে গেল হয়।
দেখো বাসিয়া।
মাস্টার মনটা কিন্তু মাইরি আছে।
সেই রে ক্যামেরা।
হ্যালো।
তো মাস্টারকে মোবাইল দিবি নাকি?
মাস্টারকে মোবাইলটা আন না না।
এখানে মুখ দেখো।
গলার আওয়াজ ভালো, স্কেল টানার ক্যাপাসিটি ভালো।
এক বিট্টু।
কি গান ভালো লাগছে?
দারুণ, দারুণ।
আমি যে আজকে কিন্তু এখানে ঠিক তোমাদের ভালোবাসায় আসতে পেরেছি, এখানে কিন্তু আমি প্রথম, ঠিক আছে? মানে এই স্টেজের আমি নতুন বউ আর কি। কেমন গান করতে হবে, ভাব ভক্তি, ভাবিয়া, পল্লী গীতি, বিজয় গীতি, লালন গীতি, ভাটিয়ালি, এপার বাংলা ওপার বাংলা, আমার কিন্তু কিছুই জানা নাই কোন গান চলে এখানে, ঠিক আছে?
মান খারাপ হচ্ছে এখন।
তো ও ভালোবাসা পুতুল খেলা নয়, হ্যাঁ সবই হবে। ভালোবাসা পুতুল খেলা নাই।
আরো পাঁচজন আসছে।
আচ্ছা ঠিক আছে, আর একটা গানের পরে, ঠিক আছে? তারপরে রিকোয়েস্টের হবে। আর যারা রিকোয়েস্ট করবে, আমি যে গান জেনে থাকি, ঠিক আছে, যদি আমি জেনে থাকি অবশ্যই গাইবো, কারণ পৃথিবীতে তো আর একটা গান নেই, অনেক গান।
এমনি কই।
জেনে থাকলে আমি অবশ্যই বলবো, ঠিক আছে? চলো।
হনুমান।